বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি সপ্তাহের ন্যায় আজকে শুক্রবারও আমরা আমাদের সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়মিত আয়োজন খেলার ছলে শিক্ষার আয়োজন করছি। যারা নতুন ভর্তি হয়েছে তাদের জন্য আমরা যে প্রতিশ্রুতি দিছি সেই প্রতিশ্রুতির আলোকে তাদের জন্য, যারা নতুন ভর্তি হয়েছ, যেমন তানভীর, তাওসিফ, এরপরে এদিকে আসো, তাওসিফ আসো, তুমি আসো, আলতাফ আসো, আহাদ আসো, এ তাওসিফ আসো, রাফি আর ফাহাদ এদিকে আসো। আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এরা যারা নতুন ভর্তি হয়েছে এবং তারা প্রতিদিন যদি মাদ্রাসায় আসে, তোমরা সবাই তো মাদ্রাসায় পড়ো না? মাদ্রাসা না? যারা প্রতিদিন মাদ্রাসায় আসলে এদের জন্য আলাদা, প্রতি সপ্তাহে আলাদা একটা পুরস্কারের ব্যবস্থা করব। তো গত সপ্তাহ আমরা দিছি, এর আগের সপ্তাহ আমরা দিছি, এই সপ্তাহ প্রতিশ্রুতি অনুযায়ী তাদের পুরস্কারের ব্যবস্থা রাখছি। সেই পুরস্কার আমরা এখন তাদের হাতে তুলে দিব। তোর নাম কি?
আলতাফ।
তুমি কি আসছো মাদ্রাসা প্রতিদিন? গত সপ্তাহে এই আসছে ও? কোন ক্লাসে পড়ো? ওয়ানে ভর্তি হয়েছো। এ ওয়ানের কে আছে ওর সাথে? ও আসছিল? আসছিল? মাশাআল্লাহ, ঠিক আছে। তুই ওয়ানে?
জি।
নাম কি তোর?
আহাদ।
আসছিলি প্রতিদিন? এই আলতাফ, ও আসছিল? হ্যাঁ? শিওর না হুজুরে জিজ্ঞাসা করবো?
জি।
ঠিক আছে, মাশাআল্লাহ। তুমি আসছিলা?
হ্যাঁ।
এ, ও আসছিল, তুমি কোন ক্লাসে উঠতেছো?
থ্রিতে।
আসছিল? শিওর?
শিওর।
ঠিক আছে। তুই রাফি আসছিলি?
জি।
হ্যাঁ?
জি।
আর এই আমরা যে একটা কোচিং এর ব্যবস্থা করছি, প্রতি শনি, সোম, বুধ আসছিলি?
জি।
পড়াইছে না? ইয়া পড়াইছে না? রিয়াজ পড়াইছে না?
জি।
আসছেন। তুই আসছিলি? কোচিং এ আসছিলি?
হ্যাঁ।
হ্যাঁ? আর মাদ্রাসা আসছিলি?
জি।
এ আসছিল? ঠিক আছে, এই পুরস্কারগুলো দে তো ওদের। তোমাদের জন্য এটা গত সপ্তাহে আমরা একটা ভালো চকলেট রাখছি, একটা ড্রিঙ্কস রাখছিলাম, ইয়া, মাঠা রাখছিলাম, হ্যাঁ? এ সপ্তাহ হচ্ছে তোমাদের জন্য প্রাণ ম্যাঙ্গো মিল্ক এর পক্ষ থেকে একটা ড্রিঙ্কস। তো আগামী সপ্তাহ যদি তোমরা প্রতিদিন যাও স্কুলে, মাদ্রাসায় আসো, তাহলে তোমাদের জন্য আরেকটা ভালো ব্যবস্থা করা হবে। আর তোমরা যদি যাও, যাবা, আসবা, মাদ্রাসায় আসবা, ভাল লাগেনি যে তোমাদের জন্য আলাদা পুরস্কারের ব্যবস্থা রাখি, ভাল লাগেনি? তানভীর আসে নাই না? তা ওর নাম জানো কি? আচ্ছা, আসবা তো? ধরো, ঠিক আছে, যাও তুমি ওখানে চলে যাও। ধর তাওসিফ, এটা পরে খাইস, এখন খাইস না। ঠিক আছে, যাও, জায়গা জায়গা বসো।